হ্যালো ভাই, সবাই ভালো সুস্থ আছেন? আমি অত্যন্ত ভালো আছি, সুস্থ আছি। তবে <clears throat> আজকে এই সাইকেলটা বিক্রি করবো, আপনাকে দেখাই। আপনারা দেখেন, এই সাইকেলটা আমরা 6000 বিক্রি করতে চাচ্ছি। সাইকেল সব কিছু ফ্রেশ কন্ডিশন বন্ধুরা, সব কিছু থেকে সবচেয়ে ফ্রেশ, কিন্তু অনেক অনেক কাজ কাম আছে, কাজ কাম করে দেন, কাজ কাম আছে। আর বেশি করে আমার ভিডিওটা দেখবেন, সবাই লাইভও করেন না, শেয়ারও করেন না। তো আজকে সাইকেলটা বিক্রি করতে চাচ্ছি, আপনাদের যারা প্রয়োজন তারা অবশ্যই নিয়ে যাবেন। চাকা থেকে শুরু করে ঠিক আছে, দেখে চাকা থেকে শুরু করে দেখেন, সেই সুন্দর কন্ডিশন বন্ধুরা দেখেন, এর থেকে শুরু করে পুরোটা সাইকেল কন্ডিশনের মধ্যে নিয়ে কোনো দাম করবো না, একদম 6000, এই 6000 টাকা সাইকেল ভালো দাম আছে। দেখেন আমি পিছনে এগুলো দেখাচ্ছি, খুব দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সামনে। খুবই সাইকেলগুলো খুব সুন্দর, কিন্তু যারা কিনতে চাচ্ছেন অবশ্যই করবেন, তার আগে আবার লাইক করবেন, শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল ক্লিক করে দেবেন। এবং আমাদের ভাইয়ের দাম কত অনেকে আমার কমেন্ট করে না, আমার 70 সাবস্ক্রাইব আছে। অবশ্যই আরও বেশি করে আমরা আপনাদের ভিডিওতে আরও বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন সাইকেল খুব ভালো মানুষের সাইকেল দেখেছি, খুব ভালো মানুষের 6000 টাকা সাইকেল, 6000 টাকা সাইকেল দেবেন, মাথায় নষ্ট দেবেন। 6000, 6000 আপনার সাথে দাম হবে 7500-তে। দেখেন ছোটো সাইকেল নিতে পারেন, কুড়ির মধ্যে দেওয়া হবে। যারা আমার ভিডিওটা অবশ্যই বুঝবেনও চান না ভাই, তো সেটা কেমন, যারা অবশ্যই আমার ভিডিও দেখেন, ভিডিওতে যদি আসেন তাহলে অবশ্যই একটু সম্মানিত হবে। দেখেন গাড়িটা, আমি সামনে থেকে চলে যাচ্ছি। দেখেন গাইস, ভালো ভালো দেখেন, ভালো একটা সাইকেল, অনেক সুন্দর একটা সাইকেল। দেখেন আমি যাই, দেখেন যাই করে। তবে আজকে সাইকেলটা খুব ভালো, যে 6000 টাকা বিক্রি করলে 7500 ধরা যাবে, একদম কোনো দাম কোনো হবে না। তো ভিডিও দেখে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে টাকা কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।